নমস্কার, স্বাগত জানাই আপনাদের অ্যালার্জি অ্যাজমা সেন্টারের চ্যানেলে। আজকে আমরা আলোচনা করতে চলেছি এই যে অ্যালার্জী অ্যাজমা বলা হয় একসাথে, এর কারণটা কি? অ্যালার্জী অ্যাজমা যে বলা হয়, অ্যালার্জির রোল কতটুকু, অ্যাজমা হয় দম হাঁপে দমের কষ্ট হয় কেন, কী ব্যাপার, তার প্রতিকার কী করা যায়, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা নতুন দর্শক যারা এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে পাঁচ মিনিটের হাঁটা পথ মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য আগাম পাঁচশো টাকা নন রিফান্ডেবল জমা দিতে হয়, যেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর seven two seven eight zero three four double seven six. মূল আলোচনায় ফিরে আসি, তার আগে আর একবার রিমাইন্ড করে দিই, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ভিডিও শেষে যদি পছন্দ হয় তাহলে একটা লাইক বাটন প্রেস করতে কৃপণতা করবেন না। তো অ্যালার্জি অ্যাজমা অ্যালার্জি অ্যাজমা যে একসাথে কথাগুলো বলা হয়, এটা এই কারণ, কারণ অ্যাজমা দমের কষ্ট, হাঁপানির টান, সেই টানটা হলো মুখোশ, সে সেটা হলো সিমটম, সেটা হলো উৎসর্গ। তার তার পেছনে যে ব্যাকবোন আছে, যে কারণ আছে, সেই কারণটা হচ্ছে অ্যালার্জিক ইনফ্লামেশন। এবার জেনারেলি আমরা জেনে থাকি যে অ্যালার্জি হলে গায়ে দাগড়া হয়, চুলকানি হয়, ঠোঁট মুখ ফুলে যায়। ঠিক সেই জিনিসই মাইগ্রেট করে যদি লাঙ্গের মধ্যে হয়, তাহলে অনুভব করুন যে গায়ে চুলকানি হওয়া যদি আমরা অনুভব করি, সেই চুলকানি যদি লাঙ্গের ভেতরে গিয়ে হয় তাহলে কি হবে? তাহলে আমাদের মনে হবে চেস্ট টাইটনেস হচ্ছে, চেস্টটাকে ধরে ফাঁসির দড়ির মতো চাপ দিচ্ছে, একটা চেস্ট টাইটনেস হবে। দ্বিতীয়, এই এই ইচিংয়ের জন্য যে চেস্ট টাইটনেস হবে তার সাথে সাথে ইনফ্ল্যামেশন হবে, ভেতরে কলাগুলো ফুলে উঠবে। ভেতরে যখন কলা ফুলে উঠবে তো আমার বডির যা অক্সিজেন রিকোয়ারমেন্ট আছে সেটা আমার ফিক্সড আছে, সেই সেইটুকু পরিমাণ অক্সিজেন আমার লাংকে, আমার বডিকে সাপ্লাই করতেই হবে। সেখানে কি হয়, সেখানে যে ইনফ্ল্যামেশন হওয়ার জন্য লাঙ্গের এয়ার হোল্ডিং ক্যাপাসিটিটা কমে যায়। তো এয়ার হোল্ডিং ক্যাপাসিটি যখন কমে যায় তখন ওকে ওই যে বডির রিকোয়ার্ড অক্সিজেন সাপ্লাই আছে সেটা সাপ্লাই ওকে করতেই হবে, অর্থাৎ বারবার নিঃশ্বাস নিতে ছাড়তে নিতে ছাড়তে হয়, যেটা স্বাভাবিক মানুষের ষোলো থেকে আঠেরো বার নিঃশ্বাস নেওয়া ছাড়ার ব্যাপার, সেটা বেড়ে গিয়ে কুড়ি বাইশ পঁচিশ আঠাশ তিরিশ বার নিঃশ্বাস নেওয়া ছাড়া হয়, কারণ বডিকে সেই অক্সিজেনটা সাপ্লাই করতে হবে। আর যেহেতু আন্ডারলাইং ইনফ্ল্যামেশনের জন্য ভেতরে হাওয়া রাখার জায়গা কমে গেছে বলেই এই এই প্রক্রিয়াটা চলছে।
এবারে এই ইনফ্ল্যামেশনকে কমানোর জন্যে অ্যাজমাতে জেনারেলি আমরা ইনহেলড মেডিকেশন, ইনহেলড কর্টিকোস্টেরয়েড বা লং অ্যাক্টিং বেটা মতন ওষুধ, যেটা ইনফ্ল্যামেশনকে কম কম করার মতন ইনহেলারগুলো ব্যবহার করা হয়, বা ওরাল এজেন্টসও সেই রকমই, যেগুলো ব্রঙ্কো ডাইলেটার্স, ব্রঙ্কিওলসগুলোকে যে ডাইলেট করে। ডাইলেট কেন করবে? কারণ ব্রঙ্কিওলগুলো ভিতর থেকে ফুলে উঠেছে। এই ওষুধগুলো ইনহেলড দিন বা ওরাল দিন, ভেতরে গিয়ে ডাইলেট করলে ওটা নর্মাল স্বাভাবিক নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া চালু হয়। কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন নয়। এটা যতক্ষণ ইনহেলারের এফেক্ট থাকবে বা যতক্ষণ ব্রঙ্কোডাইলেটার্স এফেক্ট থাকবে ততক্ষণ এটা বেটার থাকে। অর্থাৎ আমাদের খুঁজে বার করতে হবে যে ইনফ্ল্যামেশনের কারণটা কি। এখানেই রোল চলে আসে অ্যালার্জি। আমাদের খুঁজে বার করতে হবে কোন কোন জিনিস ট্রিগার ফ্যাক্টর আছে যেটার জন্য ইনফ্ল্যামেশন ভেতরে হয়েছে। সেটার জন্য আমরা যেটা বলে থাকি সেটা মডিফাইড স্কিন প্রিক টেস্ট, চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষা করে চিহ্নিত করা, চিহ্নিত করে তার তার বিরুদ্ধে specific immuno immunity build up করার জন্য immunotherapy, vaccine side by side সাথে সাথে ট্রিটমেন্ট করা। এই ইনহেলারগুলো বা যা ওষুধপত্র প্রয়োজন আছে সেগুলোও চলবে আর ভ্যাকসিনটাও চলবে, কারণ ভ্যাকসিনের এফিকেসি আসতে দু তিন চার মাস সময় লাগে। এই দু তিন চার মাস কাবার রাখার জন্যে কিন্তু ওষুধের প্রয়োজন। আর যখন ভ্যাকসিনের এফেক্ট আসতে আরম্ভ করে দেবে তখন গ্র্যাজুয়ালি আমরা ওষুধগুলো ডিমিনিশ করে বন্ধ করার দিকে এগোনোর চিন্তাভাবনা করতে পারি। আমাদের এখানে এই অ্যালার্জি পরীক্ষা করতে গেলে দু হাজার পাঁচশো টাকা চার্জেস আছে, পরামর্শ শুল্ক এক হাজার টাকা আছে। যে ভ্যাকসিনের কথা বলছি এটা এক বছরের কোর্সের আট হাজার টাকা আছে। আর এইরকম পরিষেবা নেওয়ার যদি প্রয়োজন থাকে তাহলে কলকাতা আসতে লাগবে। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং তার বাঁদিকে রাস্তায় প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত, অর্থাৎ মৌলালী মাজার এবং ইন্টারলি সিনেমা হলের মাঝখানের বাড়িতে আমরা অবস্থিত। আর অ্যাপয়েন্টমেন্টের জন্য পাঁচশো টাকা অগ্রিম নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্যে আপনারা নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে পরিষেবা নিতে পারেন। ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন, সাবস্ক্রাইব যদি করেন তাহলে অনেক দয়া হবে। ধন্যবাদ, আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, Kolkata.